শরতের আকাশে সাদা মেঘের ভেলা জানান দিচ্ছে আসছে দুর্গাপুজো। চারিদিকে বাজছে আগমনী সুর। কুমোরটুলির মতোই হুগলির বলাগড়ের শ্রীপুরেও এখন ব্যস্ততা একেবারে তুঙ্গে। সেখানে বছর সতেরোর এক কিশোর শিল্পী সন্দীপ আটুই ওরফে আকাশ তৈরি করেছে তার জীবনের প্রথম দুর্গা প্রতিমা। আকাশ এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি তার হাতে মাটির জাদু। ছোট থেকেই মাটি নিয়ে খেলা করত সে। কখনো ইউটিউব দেখে, কখনো বা পাড়ার শিল্পীদের দেখে ধীরে ধীরে গড়ে তুলেছে নিজের দক্ষতা। এবারে এক চালার কাঠামোয় আড়াই ফুটের প্রতিমা তৈরি করেছে সে। দুর্গা, লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী, সিংহ, মহিষ ও অসুর সবাই জায়গা পেয়েছে তার মৃন্ময় সৃষ্টিতে। প্রতিমা সাজানো হয়েছে ডাকের সাজে, আর সেই প্রতিমায় এবার পাড়ি দিচ্ছে সুদূর চেন্নাইয়ে নিউ প্যানাভেলে, প্রায় এক হাজার সাতশো আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করে। দুর্গা ছাড়াও সেখানে একটি লক্ষ্মী ও সরস্বতীরও অর্ডার পেয়েছে সে। আকাশের বাবা সুকুমার আটুই টোটো চালিয়ে সংসার চালান, সামান্য আয়েই চলে সংসার। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় ছেলেকে জিরাটের একটি আবাসিক শিবিরে ভর্তি করিয়ে দেন। সেখান থেকেই পড়াশোনা চালিয়ে যাচ্ছে আকাশ।
ডাকনাম আকাশ, ভালো নাম সন্দীপ হাটুই। ও মৃৎশিল্পী তো হিসাবে তো এখন শিল্পী বলতে পারবো না ওকে, আমরা ওকে শিল্পী বলি, কারণ ওর প্রথাগত শিক্ষা না থাকা সত্ত্বেও ও ধীরে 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 মাটি নিয়ে নাড়তে নাড়তে এবং দু চারজন পালেদের সাথে কথাবার্তা বলে তাদের সাথে ওয়ার্কশপ করে মোটামুটি ও নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই রকমই একটা চেষ্টা এবছরের দুর্গা প্রতিমা তৈরি করেছে, যেটা আমাদের চেন্নাইতে যাবে এবং সেটা রেডি টু শিপিং বলা যায় আর কি, যাওয়ার মতন তৈরি হয়ে গেছে। আর এই সবটাই ও নিজে হাতে করেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে গ্রামের দিকে ছেলে মেয়েদের যেটা প্রবলেম থাকে সেটা হচ্ছে অনেক কিছু ল্যাক থাকে, অনেক কিছু কম পাওয়া থাকে, সেখান থেকে দাঁড়িয়ে তারা কিছু করতে চাইছে। প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু পোটেনশিয়ালিটি আছে, কিন্তু সেইটাকে খুঁজে বার করা, মানে একটা প্ল্যাটফর্ম পাওয়া এবং তারা যেটা করতে চাইছে সেইভাবে তাদেরকে এগিয়ে দেওয়া, এই লক্ষ্যেই শরণাগত কাজ করে চলেছে।
প্রথম দিকে বাবা মা চাইতেন না ছেলে মাটির কাজে মেতে উঠুক, পরে আবাসনের কর্তাদের অনুরোধে মানিয়ে নেন তারা। আজ সেই কাজই ছেলেকে এনে দিয়েছে গর্ব।
ঠাকুরের হাইটটা হচ্ছে আড়াই ফুটের কাছাকাছি। প্রথমে তো একটা আলাদা ঠাকুর করেছিলাম, যে বলে বলা হয়েছিল যে সেপারেট নেবে সব কিছু, সব ঠাকুর যাতে আলাদা আলাদা হয়। দিয়ে তারপরে আবার বলেন যে না, একসাথেই হবে, লক্ষ্মী আর সরস্বতী একটা আলাদা মূর্তি নেবে ওরা, যেহেতু আলাদা পুজো হয় বাড়িতে সেই জন্য। দিয়ে তারপরে আবার একটা নতুন করে এই কাঠামোটা তৈরি করি, দিয়ে আবার মাটি দিয়ে আবার নতুন করেই শুরু হয়। মোটামুটি এক মাস মতন টাইম লাগে এটা করতে। তাছাড়া পড়াশোনাও রয়েছে, পরীক্ষা কাল থেকে।
ছাঁচে না সমস্তটা হাতে?
ছাঁচ তো কিছু ব্যবহার করতে হয়, যেমন মুখের বা হাতের ছাঁচগুলো, সেইগুলোর ক্ষেত্রে শুধু ছাঁচ।
বা
মাটি ঘাটা ছোটোবেলা থেকেই দেখতাম যে ঠাকুর বানানো, বা ইউটিউবে ভিডিও দেখতাম। এবার সেখান থেকেই দেখে মনে হলো যে সহজ করা যাবে, তাও ছোটোবেলাতে এগুলোই এগুলোই করতাম। দিয়ে তারপর বাবা বাবা মা তো সাপোর্ট করতো না, বকাবকি করতো যে পড়াশোনা কর, এগুলো করিস না, খুব একটা কম টাইমে কর। কিন্তু এগুলোতে বেশি সময় দিতাম ছোটোবেলা থেকেই। তারপর তো এখানে আসি দু হাজার বাইশ সালে আসি, জয়দার সাথে পরিচয় হয় আমারই একটা রিলেটিভের মাধ্যমে। দিয়ে উনি আসে, দিয়ে উনি আমাকে জিজ্ঞাসা করে যে তুই কী হতে চাস। তখন আমার অন্য একটা স্বপ্ন ছিল। দিয়ে উনি তখন বলে যে তোর হাতের কাজ এত ভালো, তাহলে তুই কেন এটা নিয়ে এগোচ্ছিস না, কেন অন্য কিছু করতে চাস। দিয়ে তখন উনিও বাড়ির সাথেও কথা বলে, দিয়ে এখন সবই ঠিক আছে, বাড়ির লোকও মেনে নিয়েছে যে হ্যাঁ ঠিক আছে, তুই এটা নিয়েই কর, পড়াশোনাও কর, তার পাশাপাশি এগুলোও কর।
বলাগড়ের সাধারণ এক টোটো চালকের ছেলে আজ নিজের হাতে গড়ে তুলেছে দুর্গা, আর সেই দুর্গাই যাচ্ছে চেন্নাই, আকাশের স্বপ্নকেও সঙ্গে নিয়ে। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, খবর বাংলা।